আসসালামু আলাইকুম। তোমরা যারা রাজশাহী বিষয়ে পরীক্ষা দিবা, বিশেষ করে সি ইউনিটে বিজ্ঞান বিভাগে, তোমরা অনেকেই কনফিউশনে থাকো যে ভাই আমি যদি শুধু ম্যাথ দাগাই সেক্ষেত্রে কোন সাবজেক্টগুলো পাবো এবং শুধু জীববিজ্ঞান দাগাই সেই ক্ষেত্রে কোন সাবজেক্টগুলো পাবো, ঠিক আছে? তো কোনটা দাগানো তোমাদের জন্য বেটার হবে, কোনটাতে সিট সংখ্যা বেশি, এইটা নিয়ে তোমাদের মনে একটু দ্বিধানো থাকে আসলে কোনটা দাগাইলে তোমার জন্য বেটার হবে। তো এই বিষয় নিয়ে ওভারঅল আলোচনা করা হবে। তো যারা এই যে ম্যাথ নাকি বায়োলজি কোনটা নিয়ে আসলে দাগাবা এই বিষয় নিয়ে কনফিউশন আছো, তারা এই ভিডিওটা দেখো, ঠিক আছে? প্রথমে আমরা দেখে নিব যে আসলে আমাদের ম্যাথ দাগালে কোন কোন সাবজেক্ট পাওয়া যায় এবং জীববিজ্ঞান দাগালে আসলে তুমি কোন কোন সাবজেক্টগুলো পাবা, ঠিক আছে? তো প্রথমে আসলে ম্যাথ দাগালে কী কী আসে। তো তুমি যদি ম্যাথ দাগাও সেই ক্ষেত্রে তোমরা তো অবশ্যই ম্যাথমেটিক্স সাবজেক্টটা পাবা, ফিজিক্স সাবজেক্টটা পাবা, কেমিস্ট্রি নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব থাকো যে অনেকে আসলে চাচ্ছ যে জীববিজ্ঞান দাগাবা কিন্তু বলো যে ভাই কেমিস্ট্রি সাবজেক্টটা আমি যে জীববিজ্ঞান দাগাই সেক্ষেত্রে পাবো কিনা। না, এখানে কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় মাথায় রাখবা, যদি কেমিস্ট্রি তুমি পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই ম্যাথ দাগাইতে হবে, অথবা তুমি যদি পরীক্ষায় ম্যাথ প্লাস বায়ো দাগাও, তুমি যদি পরীক্ষাতে ম্যাথ প্লাস বায়ো দাগাও তার মানে তুমি কিন্তু সবগুলা সাবজেক্টই পাবা, ঠিক আছে? এখানে সবগুলা তোমার জন্য আলাদা কোনো শর্ত নাই। তুমি শর্ত কখন অ্যাপ্লাই হবে? যখন তুমি শুধুমাত্র একটা দাগাবা, হয় ম্যাথ অথবা বায়োলজি। এখানে কিন্তু ম্যাথ প্লাস বায়ো যারা দাগাবা তাদের ক্ষেত্রে সকল সাবজেক্ট তুমি এখানে পেয়ে যাবা, তোমাদের আলাদা কোনো শর্ত টর্ত কিছু নাই, ঠিক আছে? তুমি চিল মোড়ে থাকতে পারো, ওকে? তো যারা কেমিস্ট্রি পেতে চাও তাদের অবশ্যই গণিত কিন্তু দাগাইতে হবে মাস্ট। এরপর আসলে স্ট্যাটিস্টিক্স, এটা তো পাইতে হলেও তোমাকে গণিত দাগাইতে হবে। পপুলেশন সায়েন্স, এখানে গণিত দাগাইলে পপুলেশন সায়েন্স পাওয়া যাবে। এরপরে অ্যাপ্লাইড ম্যাথ তুমি পাবা, জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট সায়েন্স, এই যে জিইএস এই সাবজেক্টটা তুমি ম্যাথ দাগালেও পাবা, আবার কেমিস্ট্রি দাগালেও সরি বায়োলজি দাগালেও পাবা। এবার আসলে জিওলজি অ্যান্ড মাইনিং, এই সাবজেক্টটাও তোমাকে অবশ্যই গণিত দাগাইতে হবে। সাইকোলজি, এখানে দেখো সাইকোলজি, শুধুমাত্র সাইকোলজিতে তুমি গণিত পাইলে পাবা। আর এখানে জীববিজ্ঞানে তুমি সাইকোলজি এবং ক্লিনিক্যাল সাইকোলজি যেটা, এইটা পাইতে হলে তোমাকে অবশ্যই জীববিজ্ঞান দাগাইতে হবে। এবার আসো অ্যাপ্লাইড কেমিস্ট্রি, এই যে অ্যাপ্লাইড কেমিস্ট্রি এটাতেও তোমরা অনেকে পড়তে চাও, অনেকে জিজ্ঞেস করো ভাই ম্যাথ না দাগালে কি অ্যাপ্লাইড কেমিস্ট্রি পাওয়া যাবে কিনা। অবশ্যই মাথায় রাখবা অ্যাপ্লাইড কেমিস্ট্রি পাইতে হলে তোমাকে অবশ্যই ম্যাথ দাগাতেই হবে, ঠিক আছে? অবশ্যই ম্যাথ দাগাতে হবে, ম্যাথ না দাগালে তুমি এখানে অ্যাপ্লাইড কেমিস্ট্রি সাবজেক্টটা পাবা না। এরপর আসো সিএসসি, ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিগুলো অবশ্যই তোমাকে ম্যাথ তো দাগাতে হবে, সিএসসি, ট্রিপল ই, আইসি, এমএসসি, তো এগুলো আছে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, এগুলো তোমাকে পাইতে হলে অবশ্যই অবশ্যই ম্যাথ দাগাইতে হবে। তার মানে তুমি যদি ম্যাথ না দাগাও তাহলে এই সাবজেক্টগুলো তুমি পাচ্ছ না, ম্যাথ না দাগালে এই সাবজেক্টগুলো তুমি পাবা না, ঠিক আছে? এরপর আসো জীববিজ্ঞানের ক্ষেত্রে, তো তুমি যদি জীববিজ্ঞান না দাগাও বা জীববিজ্ঞান যদি দাগাও তাহলে সেক্ষেত্রে কোন সাবজেক্টগুলো তুমি পাবা। তো শুধু জীববিজ্ঞান যদি দাগাও তাহলে তুমি এক্ষেত্রে ফার্মেসি পাবা, ফার্মেসি পাওয়ার জন্য ম্যাথ দাগাতে হয় না, বা ম্যাথ থেকে কোনো মার্কেট এরকম কোনো শর্ত নাই, ঠিক আছে? তুমি জীববিজ্ঞান দাগালে তুমি এখানে ফার্মেসি পাবা। এরপর সব biochemistry, microbiology, geography and environmental science, এরপর সব fisheries, veterinary fisheries, agronomy and agriculture, genetic engineering, Clinical psychology, crop science and technology, এরপর আছে জুলজি, বোটানি। তো এই যে আমাদের যে বায়োলজি অনুষদে যে সাবজেক্টগুলো, জীববিজ্ঞান রিলেটেড সাবজেক্টগুলো, এগুলো তুমি জীববিজ্ঞান দাগাইলে পাবা। আর তুমি যদি জীববিজ্ঞান না দাগাও সেই ক্ষেত্রে কিন্তু তুমি এই সাবজেক্টগুলো এখানে কোনোটাই পাবা না, ঠিক আছে? তো সবচেয়ে বেটার হয় কি বলতো, তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি দাগাও। দেখো এখানে অনেকে হয়তো বলো যে ভাই আমার তো ম্যাথ আমি পড়ি না, বা ম্যাথ আমার তো এখানে একটু দুর্বলতা আছে। দেখো ম্যাথে কিন্তু খুব প্রশ্ন সংখ্যা বেশি আসবে না, তোমাদের এখানে মান কেমন থাকবে 12 + 13, অর্থাৎ যারা ম্যাথ প্লাস বায়ো দাগাবা, তো ম্যাথ প্লাস বায়ো দাগালে তোমাদের চান্স পাওয়ার রেটটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে? তো অনেকে দেখা যায় যে 60 থেকে 62-র মধ্যে কাটমার্ক চলে আসে যদি কেউ ম্যাথ প্লাস বায়োলজি দাগায়, অথবা যদি শুধুমাত্র ম্যাথও দাগায়, তো শুধুমাত্র ম্যাথ দাগালেও এখানে কিন্তু সিট সংখ্যাটা বেশি, ঠিক আছে? এখানে সিট সংখ্যাটা বেশি, তো এখানেও দেখা যায় যে 62 থেকে 63 এই রেঞ্জের মধ্যে একটা সাবজেক্ট চলে আসে শুধু ম্যাথ দাগালেও। তো কাটমার্কটা সবচেয়ে কম হয় কোথায়, যদি কেউ শুধু ম্যাথ দাগায় অথবা যদি শুধু কেউ ম্যাথ প্লাস বায়োলজি দাগায়, ম্যাথের সিট সংখ্যাটা বায়োলজি থেকে বেশি, ঠিক আছে? তো ম্যাথ প্লাস বায়োলজি দেখো এখানে তুমি ম্যাথ পাবো মাত্র 12টা, ঠিক আছে? তো তুমি যদি 5 থেকে 6টা চ্যাপ্টার পড়ে যাও, 5 থেকে 6টা চ্যাপ্টার যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, যেগুলো থেকে প্রত্যেক বছরে প্রশ্ন আসে এবং 2টা 3টা করে প্রশ্ন হয়। যেমন আমি যদি বলি দেখো সরলরেখা থেকে মাস্ট প্রশ্ন আসবে, অন্তরীকরণ, যোগজীকরণ, তোমার যদি যেটা সবচেয়ে সহজ লাগে বেশ কিছু টাইপ, যেমন আমি যদি অন্তরীকরণ কথা বলি, এখানে এল হসপিটাল যে রুলটা আছে সেখান থেকে একটা প্রশ্ন তুমি পাবা, ঠিক আছে? আরও কিছু বাছাইকৃত ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো আছে সেগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে? তো এইভাবে প্রত্যেকটা টপিক তোমাকে বুঝতে হবে। তো আমাদের যে রাবি সি ইউনিটের যে এক্সাম প্লাস মেন্টরশিপ প্রোগ্রাম, এখানে তুমি এই সাবজেক্টটা পাবা, এই বিষয়টা সুযোগটা তুমি পাবা যে আসলে তোমার একটা চ্যাপ্টারে কী কী পড়া দরকার বা কোন কোন চ্যাপ্টারগুলো তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট, সেগুলোর কিন্তু একটা সাজেশন তুমি কিন্তু আমাদের এই এক্সাম ক্লাসগুলোতে পেয়ে যাবা। তো রাবি-সি ইউনিটের এক্সাম প্লাস মেন্টরশিপ প্রোগ্রাম কিন্তু আমাদের শুরু হয়ে যাবে আর কিছুদিনের মধ্যেই। তো যারা এখনও ভর্তি হবে না দ্রুত ভর্তি হয়ে যাবা, ঠিক আছে? তো এটা মাথায় রাখবা, যদি তুমি ম্যাথে যদি 5 থেকে 6টা প্রশ্ন পড়ো, এখানে যদি তুমি 5টা প্রশ্ন পারো, বায়োলজি তোমার যদি স্ট্রং পয়েন্ট হয়, তুমি যদি এখানে 6 থেকে 7টা যদি অ্যান্সার করতে পারো, তোমার কিন্তু অবশ্যই ঐচ্ছিক অংশে কিন্তু পাস করতে হয়, এখানে কিন্তু 10 পাইতে হবে, 10 না পারলে তুমি ফেল করে যাবা, ঠিক আছে? তো তুমি দেখো এখানে তুমি যদি হচ্ছে 10 প্লাস তুললা, আর আবশ্যিক অংশ তো সবাইকেই দেখাতে হবে, আবশ্যিক অংশ একটা ভালো মার্ক তুললে তোমার কিন্তু চান্স হয়ে যাবে এবং তুমি কিন্তু সকল সাবজেক্টের জন্য এলিজিবল হয়ে যাচ্ছ। তো সবচেয়ে বেটার হয় হচ্ছে ম্যাথ প্রিপারেশনটা নাও, নিয়ে বায়োলজি তো তোমার পড়া লাগতেছে, তুমি যদি বায়োলজি দাগাও সেই ক্ষেত্রে তোমার বায়োলজি তো প্রিপারেশন নিবাই, আর ম্যাথের ক্ষেত্রে খুঁজে খুঁজে 5 থেকে 6টা চ্যাপ্টার পড়ো, যেন অ্যাটলিস্ট পাঁচটা প্রশ্ন তুমি দাগাইতে পারো, 5টা প্রশ্ন দাগাইলা, আর বায়োলজি 13টা প্রশ্ন, এর মধ্যে যদি একটা ভালো তোমার প্রিপারেশন থাকে তো তুমি 6-7টা পারলা, দেখবে যে তোমার কিন্তু একটা মানে কি বলবো চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যাবে, তুমি সকল সাবজেক্টের জন্য এলিজিবল হয়ে যাবে, ঠিক আছে? তো অনেকে আছে মেডিকেল প্রিপারেশন নিয়েও কিন্তু এখন ম্যাথ ডিপার্টমেন্ট বলছে, বা এটা সাবজেক্টে আসলে তুমি খাপ খাওয়াই নিতে পারবা, এটা তোমার কিন্তু প্যারা হবে না, ঠিক আছে? যাদের আসলে একটা সিট দরকার যে ভাইয়া যে কোনো একটা সিট হলে হবে, তাদের ম্যাথ প্লাস বায়ো সাবজেক্টটা দাগাও, এবং ম্যাথ যদি একবারেও না করে থাকো, আবার অনেকে আসো বায়োলজি দাগাবো না, ঠিক আছে? বায়োলজিতে অনেকে প্যারা, তো বায়োলজি দেখবে যে কোন কোন চ্যাপ্টার তোমার জন্য এখানে বেশি ইম্পর্টেন্ট, তো সেই সকল চ্যাপ্টারগুলো 5-6টা চ্যাপ্টার পড়ে যাও, ওখান থেকেও এমসিগুলো প্র্যাকটিস করলো, বিগত বছরের প্রশ্নগুলো ভালো করে দেখো, সলভ করো, দেখবে যখন থেকে 5-6টা প্রশ্ন কমন চলে আসলো, ম্যাথ পারো তাহলে ম্যাথ দিয়ে কভার করে ফেলা হয়ে গেল, ঠিক আছে? চেষ্টা করবো ম্যাথ প্লাস বায়ো দাগাইতে। এরপরেও যদি মনে হয় যে না আমি একবারেই পারবো না, সেক্ষেত্রে তোমাদের চয়েস অনুযায়ী তুমি যেটা ভালো পারো সেটা তুমি দাগাতে পারো, নো প্রবলেম, ঠিক আছে? বাট সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে যেটা আমি বলতেছি যে সবগুলো সাবজেক্ট তোমার হাতে মনে করো আছে 5টা সাবজেক্ট, সেই ক্ষেত্রে দেখো তোমার হাতে অপশন আছে 5টা, একজনের হাতে অপশন আছে 10টা, তাহলে অবশ্যই কি তার পাশ যার হাতে 10টা অপশন আসে তার হাত কিন্তু সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা বেশি, তোমার কাছে কিন্তু অর্ধেক হয়ে যাচ্ছে, তোমার যে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু ওর থেকে অর্ধেক হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে যে ম্যাথ প্লাস বায়ো দাগাবে তার সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা অবশ্যই তুমি যদি বায়ো দাগাও অথবা তুমি যদি ম্যাথ দাগাও তোমার থেকে বেশি। তো এই বিষয় একটু তোমাদের বলে রাখলাম যে এবার তুমি সিদ্ধান্ত নাও সবচেয়ে বেটার হয় ম্যাথ প্লাস বায়ো দাগাতে। এরপরে তুমি যদি একবারেই না পারো ম্যাথ প্লাস বায়ো দাগাইতে, তাহলে সেই ক্ষেত্রে তোমার পছন্দ অনুযায়ী তুমি মার্কটা বেশি তোলার চেষ্টা করবা, ঠিক আছে? চান্স পায় না যে এরকম না, টপ করে সমস্যা নেই, বাট তোমাকে মার্কটা বেশি তুলতে হবে যেন এই সাবজেক্টটার জন্য তুমি এলিজিবল হও, ঠিক আছে? তো তুমি টার্গেট রাখবা 100-র মধ্যে যদি 70 টার্গেট রাখো তাহলে অবশ্যই তোমার জন্য এটা একদম ভালো একটা সাবজেক্ট পাওয়ার জন্য এনাফ, ঠিক আছে? 70 রাখলে আবার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো যদি পাও তাহলে তোমাকে অবশ্যই যে 80 থেকে 90-এর মধ্যে মার্ক রাখতে হবে, 80 প্লাস তো মিনিমাম লাগবে, ঠিক আছে? তো এইভাবে একটা টার্গেট রেখে ভিডিও রাখতে পারো। তো আমরা পরবর্তী একটা ভিডিওতে তোমাদের দেখাবো আসলে বিগত বছরের তথ্য অনুযায়ী কত মার্ক লাগছে একটা সাবজেক্ট পাইতে হলে, সে বিষয়ে কিন্তু আলোচনা করবো। তো এরকম আপডেটগুলো পাইতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবা তাদের জন্য রাবি-সি ইউনিটের মেন্টরশিপ প্রোগ্রামটা অবশ্যই অনেক বেশি হেল্পফুল হয়ে যাচ্ছে। তো যারা পারো ভর্তি হয়ে যাও, এটা তোমাকে অনেক বেশি একদম শুরু থেকে যাদের স্বপ্ন রাবি-সি ইউনিটে একটা সিট নিশ্চিত করা, সেকেন্ড টাইম আর ফার্স্ট টাইম যেই হোক না কেন, তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি হেল্প করবে। তুমি একটা গাইডলাইনের মধ্যে থাকতে যাচ্ছ, একটা রুটিনের মধ্যে থাকতে যাচ্ছ, তো এটা তোমাকে অনেক বেশি কাজে দেবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হচ্ছে। তো হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।